প্রিয় শ্রোতা, আপনারা শুনবেন এক ভয়ঙ্কর মাফিয়ার গল্প, সোনার রাত। সোন মেক্সিকোর উত্তর সীমান্তে অবস্থিত একটি ছোট শহর। রাত নামতেই শহরের রাস্তায় গাড়ির হর্ন, বাইকের আওয়াজ আর দূরের গুলির শব্দ মিলেমিশে এক অদ্ভুত কোলাহল তৈরি করে। শহরের ঝলমলে আলো যেন অন্ধকারের ছায়ার সঙ্গে খেলা করছে। একদিকে রংধনু আলো, অন্যদিকে ভয়। রামেল, বাইশ বছর বয়সী এক যুবক, এই শহরের জন্ম এবং বেড়ে ওঠার সাক্ষী। তার বাবা একসময় মাফিয়ার সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু রানেল চায় নিজে নিজের জীবন গড়তে। তার চোখে শহরের প্রতিটি গলিপথ পরিচিত, কিন্তু প্রতিটি কোণে লুকিয়ে আছে বিপদের ছায়া। রানিল মাফিয়া এল ভিভো এর হেফাজতে কাজ শুরু করে। প্রথম দিনের কাজ শহরের এক ঝোপঝাড়ে মাদক পৌঁছে দেওয়া। তার হাতে থাকা ব্যাগের ওজন শুধু প্যাকেট নয়, বরং ভয় আর দায়িত্বের বোঝাও। রানিলের চোখে অচেনা আতঙ্কের ছাপ দেখা গেল যখন সে দেখল সিনিয়র মাফিয়া লুসিও একটি রাইভেল গ্যাংয়ের সদস্যকে নির্বিচার গুলি করে মাটিতে ফেলে দিয়েছে। রানিলের হৃদয় তিক্ত হয়ে গেল। সে বুঝতে পারল, এখানে বেঁচে থাকতে হলে শুধু দ্রুত কাজ করা নয়, ভয়কে আলিঙ্গন করতে হবে। রানিলের পাশে দাঁড়িয়েছিল তার বন্ধু ডিয়েগো। ডিয়েগো তার হাতের আঙুল দিয়ে রানেলের কাঁধে স্পর্শ করল। ভয়কে ভয় মনে করো না, এখানে শুধু শক্তি আর বুদ্ধি দিয়ে বেঁচে থাকা যায়। আমরা একসাথে থাকলেই বাঁচতে পারি। রানিল গভীর নিঃশ্বাস নিল। শহরের এই রাত তাকে শিখিয়েছে, বন্ধুত্ব ছাড়া বেঁচে থাকা অসম্ভব। বন্ধুত্বই তার একমাত্র অস্ত্র। শহরের দূরের আলো, বাতাসে মিশে থাকা ধুলো, বাইকের শব্দ, সবকিছু মিলিয়ে রানেল বুঝল, এই শহর শুধুই নৈরাজ্য নয়, এখানে আছে বেঁচে থাকার কৌশল, নিজের পরিচয় ধরে রাখার লড়াই আর প্রতিটি সিদ্ধান্তের জন্য জীবন ও মৃত্যু দুইয়েরই ভারসাম্য। রানিল প্রথম রাতেই শিখল, ভয়কে ভয় না মনে করলে জীবন কিছুটা সহজ হয়, কিন্তু কখনোই নিরাপদ নয়। রানিলের নতুন কাজের দ্বিতীয় সপ্তাহ। এলভিভো শহরের সব বড় ড্রাগ শিপমেন্টের ওপর নজর রাখছে। রানিলের দায়িত্ব রাইভেল গ্যাংয়ের একটি গুরুত্বপূর্ণ চালান চুরি করা। ডিয়েগো বলল, এটি আমাদের জন্য বিপজ্জনক, কিন্তু যদি আমরা সফল হই, এলভিভোর বিশ্বাস পাব। ভুল করলে শেষ, বুঝেছিস? রানেল মাথা নেড়ে সম্মতি দিল। রাত নামতেই তারা শহরের উত্তরের সীমান্ত এলাকায় গিয়েছিল। চারপাশে অন্ধকার, রাস্তায় কোনো মানুষ নেই, শুধু দূরে দূরে বাইকের হর্ন এবং পুলিশের প্যাট্রোলের আলো। তাদের চোখে ভীতির ছাপ, কিন্তু হৃদয়ে দৃঢ় সংকল্প। রানেল ভাবল, এখানে বাঁচার একমাত্র উপায় ভয়কে বন্ধুত্বের মতো সঙ্গে রাখা। হঠাৎ রাইভেল গ্যাংয়ের সদস্যরা তাদের লক্ষ্য করল। গুলির শব্দ, ধোঁয়া, রক্তের ছাপ, সব মিলিয়ে রাতটি রূপ নিল আতঙ্কের। ডিয়েগো আহত হল। রানেল বেঁচে থাকলেও বুঝল, এই শহরে জীবনের মান নির্ভর করে কেবল শক্তি এবং সচেতনতার উপর। শেষে এলভিভো রানেলকে নির্দেশ দিল, এখন থেকে তুমি আমার হাতে, কোনো ভুল করলে মৃত্যু নিশ্চিত। রানেল জানল, এখন সে আর সাধারণ মানুষ নয়। তার জীবন ঝুলছে অপরাধের ছায়ায়, আর বেঁচে থাকার জন্য তাকে সেই ছায়ার সঙ্গে মিলতে হবে। রানেলের চোখে ভয়, হৃদয়ে দৃঢ়তা। এভাবেই শুরু হল তার অপরাধ জগতের সত্যিকারের যাত্রা। রানেল আর ডিয়েগো এখন এল ভিভোর বিশ্বস্ত সহযোগী। প্রতিটি দিন নতুন ঝুঁকি নিয়ে আসে। রাইভেল গ্যাংয়ের সঙ্গে প্রতিযোগিতা, পুলিশের নজরদারি এবং শহরের অন্ধকার, সবকিছুই তাদের জীবনের অংশ হয়ে গেছে। একদিন এলভিভো রানেলকে ডাকল, তুমি এবার একা একটি বড় চালান পৌঁছে দেবে। মনে রেখো, সফল না হলে তুমিই দায়ী, এবং মনে রেখো, শুধু শক্তিই এখানে বেঁচে থাকার উপায়। রানেল গভীর নিঃশ্বাস নিল। সে জানত, এই কাজ সফল করতে হলে শুধু বুদ্ধি নয়, সাহসও লাগবে। সে ডিয়েগোকে বলল, আমি যদি ফিরে না আসি, আমাদের পথ আলাদা হবে, তবে আমরা একে অপরকে ভুলব না। রানেল একা রাতের পথে এগোতে শুরু করল। চারপাশে অন্ধকারের ছায়া লুকিয়ে আছে। প্রতিটি কোণ, প্রতিটি গুলি হুমকির মতো দাঁড়িয়ে আছে। শিপমেন্টের স্থানে পৌঁছে রানেল বুঝল, রাইভেল গ্যাংয়ের সদস্যরা ফাঁদ বসিয়েছে। সে হঠাৎ গুলির আওয়াজ শুনল, দূরে দিয়েগোর চিৎকার। হঠাৎ সবকিছু মিলিয়ে রূপ নিল ভয়ঙ্কর সংঘর্ষের। রানেল চেষ্টার পর বেঁচে গেল, কিন্তু বুঝল, এই শহরে জীবনের মান নির্ভর করে শুধুই সাহস এবং সতর্কতার উপর। সে জানল, আর কোনো দিন তার পূর্বের জীবন ফিরবে না। রাত শেষে সে একা সীমান্তের রাস্তার পাশে দাঁড়িয়ে ভাবল, আমি এখন আর সাধারণ মানুষ নই। এই শহর আমাকে গিলে খেতে চায়, আর বেঁচে থাকার জন্য আমাকে সেই ছায়ার সঙ্গে মিলতে হবে। রানেলের ভেতরে এক অদ্ভুত শক্তি জন্ম নিল। সে জানল, ভয়কে আলিঙ্গন করা ছাড়া এখানে বেঁচে থাকা সম্ভব নয়। রানেল এখন পুরোপুরি এল ভিভোর বিশ্বস্ত সহযোগী। সে বুঝতে পারছে, শুধু বেঁচে থাকা নয়, শক্তিশালী হওয়ার জন্য তাকে নতুন কৌশল শিখতে হবে। একদিন এল ভিভো তাকে এক গোপন রুমে ডাকে। সেখানে ছিল সাবরিনা, একটি নতুন মাফিয়া নেত্রী। সাবরিনা এল ভিভোর প্রতিদ্বন্দ্বী নয়, বরং সে শহরে তার ব্যবসা সম্প্রসারণ করতে চায়। তার চোখে দৃঢ়তা এবং আচরণে এক অদ্ভুত শীতলতা। সাবরিনা বলল, রানেল, তুমি চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, তবে মনে রেখো, এখানে বিশ্বাস আর শক্তি ছাড়া বেঁচে থাকা অসম্ভব।
রানেল কিছুক্ষণ চুপ করে ভাবল। সে জানত, নতুন মিত্র মানে নতুন ঝুঁকি, কিন্তু একই সাথে নতুন সুযোগও। পরের দিন এল ভিভো ঘোষণা করল, রাইভেল গ্যাংয়ের একটি বড় চালান এখন এল ভিভোর দখলে। কিন্তু সে জানে রাইভেল গ্যাং নতুন ষড়যন্ত্র তৈরি করছে। রানেল, ডিয়েগো এবং সাবরিনা মিলে পরিকল্পনা করতে শুরু করল। তারা বুঝতে পারল, শহরে শুধু অস্ত্র নয়, কৌশল এবং তথ্যই শক্তি। রাতের অন্ধকারে তারা শহরের ছায়া রাস্তায় মিশে গেল। প্রতিটি পদক্ষেপে সতর্কতা, প্রতিটি সিদ্ধান্তে ধ্যান। রানেল বুঝল, এখন সে শুধু মাফিয়া নয়, শহরের এক অদৃশ্য খেলোয়াড়। প্রতিটি দিন, প্রতিটি রাত তাকে আরও শক্তিশালী, আরও সতর্ক এবং আরও অভিজ্ঞ করে তুলছে। গল্পের ছায়া বাড়ছে। শহরে শত্রুদের চোখ, বিশ্বাসঘাতকতার সংকেত এবং অপরাধের জটিলতা সব মিলিয়ে গল্প আরও গভীর হচ্ছে। ভিলাসুলের রাত কেবল আলো নয়, ভয়ও নিয়ে আসে। রাইভাল গ্যাং এল ভিভো শিপমেন্ট দখলের জন্য একটি বড় আক্রমণ চালাতে চলেছে। রানেল, ডিয়েগো এবং সাবরিনা প্রস্তুত। তাদের হৃদয় নাড়ছে ভয়, উত্তেজনা এবং দৃঢ় সংকল্পের মিশ্রণে। রাত নামতেই সংঘর্ষ শুরু হল। গুলির শব্দ, ধোঁয়ার কুয়াশা আর রাস্তায় ছড়ানো রক্ত, সব মিলিয়ে শহর যেন অচেনা। ডিয়েগো প্রথমেই আহত হল। রানেল যাকে উদ্ধার করার জন্য ঝাঁপাল। সাবরিনা মিলে পরিকল্পনা চালাচ্ছিল। সে বলল, আমরা যদি একসাথে থাকি, এরা আমাদের কিছু করতে পারবে না। মনে রেখো, শক্তি আর কৌশল ছাড়া বেঁচে থাকা অসম্ভব। রানের বুঝল, এই রাত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। সে বুঝল, এখানে আর কোনো সাধারণ জীবন নেই, সবকিছু জটিল, ভয়ঙ্কর এবং মৃত্যুর একেবারে কাছাকাছি। সংঘর্ষের শেষে রাইভাল গ্যাং পরাজিত হল, কিন্তু দাম চুকাতে হল। ডিয়েগো গুরুতর আহত আর রানেল নিজেও আহত। এল ভিভো রাগে ফেটে পড়ল। সে রানেলকে সতর্ক করল, এই শহরে একবার ভুল করলে শেষ, তুমি বেঁচে থেকেও শাস্তি ভোগ করবে। রানেল একা রাস্তায় দাঁড়িয়ে ভাবল, আমি বেঁচে গেলাম, তবে কি জীবনের মান এইমাত্র ভয়, রক্ত আর ষড়যন্ত্র? হয়তো এটা হলো আমার নতুন বাস্তবতা। শহরের অন্ধকার তাকে বুঝিয়ে দিল, এখন থেকে সে শুধুই নিজের কৌশল আর বন্ধুত্বের উপর নির্ভর করবে। সংঘর্ষ শেষ, শহর আবার শান্ত। ভিলাসোলের রাস্তায় আলো ঝলমল করছে, কিন্তু রানেলের ভেতরে অদ্ভুত এক শূন্যতা। ডিয়েগো আহত, সাবরিনা নতুন ব্যবসা পরিকল্পনা করছে, আর এল ভিভো নিজের ক্ষমতা জোরদার করছে। রানেল একা একটি ছাদে বসে নিচের শহরটা দেখছে। সে বুঝল, এখন সে আর সাধারণ মানুষ নয়। জীবন, মৃত্যু, ভয় এবং শক্তি সবকিছু মিলিয়ে তার নতুন পরিচয় তৈরি করছে। সে মনে মনে বলল, আমি এই শহরের নিয়ম মেনে চলব, ভয়কে আলিঙ্গন করব, কিন্তু নিজের মানুষ হিসেবে বাঁচার চেষ্টা ছাড়ব না। রানেল ডিয়েগোর পাশে গেল, তাকে সাহস দিল। দুজনে বুঝল, বন্ধুত্বই এখানে সবচেয়ে বড় শক্তি। আবারও শহরের আলো, রাস্তাঘাট, মানুষের হেঁটে যাওয়া, সবকিছু তার চোখে নতুনভাবে ভেসে উঠল। সাবরিনা তার দিকে তাকাল, বলল, ভয়, শক্তি, কৌশল, এগুলো ছাড়া এখানে বাঁচা অসম্ভব। তবে তুমি নিজের পথ খুঁজেছ, সেটা গুরুত্বপূর্ণ। রানেল জানল, এখন থেকে তার জীবন শুধুই এলভিভোর হাতে নয়, তার নিজের কৌশল, বন্ধুত্ব এবং সাহসই তাকে বাঁচাবে। এই শহরের ছায়া যত ভয়ঙ্কর হোক, তার চোখে আলো আছে। শেষে সে রাতের অন্ধকারে হাঁটতে বের হল। শহরের ঝলমলে আলো আর ভীতির ছায়া মিলিয়ে তাকে শেখাল, জীবন এখানে ভয়, বন্ধুত্ব, ষড়যন্ত্র আর নিজের পরিচয় খুঁজে পাওয়ার লড়াইয়ের সমন্বয়। প্রিয় শ্রোতা, আপনারা শুনলেন মেক্সিকোর মাফিয়াদের নিয়ে রচিত গল্প সোনার রাত। এমন আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন।